গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে 5টা বাজে বিকেলবেলা। এখন দেখো আমি ও বাড়ি যাবো, যেহেতু আগামীকাল জামাই ষষ্ঠী, সেই জন্য আজকেই আমি বাপের বাড়ি চলে যাচ্ছি। বাবা আনতে আসবে, তার আগে আমি রান্না বান্না কিছু সেরে যাচ্ছি, তোমার সাথে শেয়ার করি, চলো।
আজ রান্নার আইটেমে ছিল পোস্ত দিয়ে আলু ভাজা, আর আমি দেখো চা বিস্কুট খাচ্ছি। আমার মানে রান্না করতে করতেই খেতে হচ্ছে, আর নইলে ওইদিকে ছেলে উঠে যাবে। আর এখানে আটার লেচিটা মেখে রেখেছি, রুটিটা করব।
আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে। আর এই ছোট্ট রুটিটা ভেবো না যে আমার ছেলে খাবে, এটা তোমার দাদা ভাইকেই দেবো। অ্যাকচুয়ালি ও আধখানা রুটি নিয়ে যায়, আমি ডিসাইড করেছি আধখানা রুটিটা না বানিয়ে এরকম ছোট্ট করে একটা লেচি করে বানালেও দেখতে সুন্দর লাগে আর দিতেও ভালো লাগে। আর এমনিতে এক্সট্রা যে রুটিটা থাকে সেটা নষ্ট যেন না হয়, সেই কারণে এরকম একটা ছোট্ট লেচি করে ছোট্ট রুটি বানিয়ে দিয়েছি আধখানার মতন করে। আর এখানে আমি মোট 4টে রুটি বানিয়েছি, একটা ছেলের জন্য তার মধ্যে আছে, বাকিটা তোমার দাদাভাইকে দিয়ে দেবো। টিফিনটা প্যাক করে দিয়েছি, এর মধ্যে রুটি, এর মধ্যে আলু ভাজাটা দিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে আছে মিষ্টি পান্তুয়া। আর আমার এখনো দেখো চাটা খাওয়া কমপ্লিট হয়নি, চাটা খেয়ে নিয়ে আবার ছেলেকে রেডি করতে হবে, আবার বেরোবো আমরা, যেহেতু আবার দেরি হয়ে যাচ্ছে। আর মাঝে মধ্যে না যা বৃষ্টি আসছে না, সেই কারণেই তো ভয় লাগছে কখন কি বৃষ্টি এসে যায়। আর এখানে দেখো ছেলের দুধ রুটিটা ভিজিয়ে রেখেছি, এটা খাইয়ে নিয়ে যাবো ওকে।
দেখো বাবাও এসে গেছে, রেডি হয়ে নিয়েছি, ছেলেকেও রেডি করে নিয়েছি, এবার বেরিয়ে যাবো। তোমাদের দাদা ভাইও বেরিয়ে গেছে কাজে। আর এখানে দেখো ছেলের দুধ আর কিছু বাচ্চাদের চকলেট নিয়ে নিয়েছি, ও বাড়ি নিয়ে যাব। রেডি হয়ে গেছি, চলো এবার বেরিয়ে যাই, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আর যেহেতু কাছে বাড়ি, বেশি দেরি লাগবে না যেতে। আর এখানে দেখো একেবারে কাল যেহেতু জামাই ষষ্ঠী, সেহেতু এখান থেকে মিষ্টিটা আগে নিয়ে নিই। আর ভিড় দেখেছো, আর আমাদের এখান থেকে মিষ্টি নেওয়া হয়।
বাড়িতে সব জিনিসপত্র হয়ে গেছে।
ঘরে এসেই ও আগে জুতো খুলে বিছানায় উঠে গেছে, আর প্রচন্ড পরিমাণ বাইরে গরম। বাড়ি এসে গেছি, দেখো কেনাকাটাও শেষ হয়ে গেছে। যা যা কেনার কথা মা বলে দিয়েছিল সব নিয়ে চলে আসা হয়েছে, মিষ্টি, ফল, কোল্ড ড্রিঙ্কস। তারপর এখানে দেখো কি কি গিফট দেওয়া হচ্ছে। এই বেডশিটটা কিনেছি, কেমন হয়েছে কালারটা অবশ্যই বলো। আর মায়ের জন্য এই শাড়িটা নেওয়া হয়েছে। এইখানে দেখো আমার দাদার ছেলে এসে গেছে, তার সাথে তো আমার ছেলে প্রচুর ভালোবাসে খেলতে। ওর এই বাচ্চাগুলো থাকলে না এখানে কোনো রকম ওর আর প্রবলেম হয় না, ও কান্নাকাটিও করে না। আর দেখো চকলেটগুলো দিয়ে দিচ্ছি ওদের, আর দিদির মেয়ে দুটো ওপরে আছে, ওদেরকে পরে গিয়ে দেবো। এখন দেখো ওরা এদের সাথে খেলছে, আর বাচ্চাদের সাথে বাচ্চা মানেই খেলা। আর দেখতে পাচ্ছ কতটা হাসছে, আর ওকে এত হাসে না মানে কি বলবো। আর এখানে দেখো মুড়ি নিয়ে এদের মধ্যে এতটাই বদমাইশি হচ্ছে, দেখো তোমরা ভিডিওটা দেখতেই পাবে। এনার আবার হাত থেকে মুড়ি পড়ে গেছে বলে মুড়িটা আর এনার মুড়িতে চলবে না, অন্যরা যেটা খাচ্ছে ওকে সেটা খেতে হবে। তারপর এখানে দেখো আমি রাত্রিবেলা একেবারে গুছিয়ে রাখছি, কারণ সকালবেলা আর টাইম পাবো না, সেই জন্য এই শাড়িটা সকালে পরবো। আর রাত্রির এখন বাজে দেখো 12টা, এর চোখে ঘুম নেই, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আমাকে যেহেতু মা একটু কোল্ড ড্রিঙ্কস দিয়ে গেছে, ওকেও এখন কোল্ড ড্রিঙ্কস খেতে হবে। আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। টাটা।